এই বাংলায় প্রশাসকের মুখ্য ভূমিকায় আছেন, এই বন্ধ রাজনীতিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তাহলে বন্ধটা আবার চালাতে হবে, এটা বুঝি ভেবেছেন তারা। আমরা বলতে চাই যে মহারাষ্ট্রে দেখেছেন, সেখানেও রাজত্ব করছে কারা সেটাও জানেন, ভারতীয় জনতা পার্টি। আর বন্ধ ডেকেছিল যারা বিরুদ্ধে, কিন্তু হাইকোর্টের অর্ডার এবং অন্য সমস্ত কিছু বিচার করে সেই বন্ধ কিন্তু তারা উইথড্র করেছে। অর্থাৎ তারা দেখিয়ে দিয়েছে যে কি করা উচিত এই ক্ষেত্রে। আমরাও বলবো যে এই বন্ধ প্ররোচনামূলক বন্ধ, অভিসন্ধি রয়েছে এর পেছনে। বাংলার মানুষ বুঝছেন এবং বাংলার মানুষ এই বন্ধকে সমর্থন করবেন না, এই বন্ধকে কখনোই সফল হতে দেবেন না। বন্ধ এখানে হচ্ছে না, হবে না। এবং এখানে যদি কিছু করতে হয়, যান না সিবিআই এর জায়গায় যান, সিজিও কমপ্লেক্সে যান, যেখানে সিবিআই এর হাতে সমস্ত কিছু রয়েছে, সেখানে সিবিআই এর কাছে না গিয়ে আপনারা কি জন্যে এই ধরনের বন্ধ এবং অন্যান্য প্ররোচনামূলক রাজনীতি করবার চেষ্টা করছেন, সেটা বাংলার মানুষ কিন্তু বুঝেছেন। বুঝেছেন বলেই আজকে চিত্রটা কি সেটা সবাই দেখেছে, খালি বাংলা না, সারা পৃথিবী দেখেছে যে কি ধরনের আন্দোলনের নামে কি করতে চেয়েছিলেন আর বাংলার মানুষ তাতে সাড়া দেননি। আর আমরা রেল কর্তৃপক্ষকে, আমরা তাদেরকেও বলছি যে কালকে কিন্তু রেল বন্ধ করবেন না। কালকে আমাদের একটি কর্মসূচি আছে, আমার পাশে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু আছেন, আপনাদের কাছে বলবেন। কালকে কিন্তু আরেকটি কর্মসূচি আছে, রেল বন্ধ হবে না। আমরা রেল বন্ধ হতে যাতে না হয় তার জন্য বলছি রেল বন্ধ হবে না। এবং এখানে কিন্তু আমাদের যে কর্মসূচি কালকে আছে সেই সম্পর্কে বলবেন এবং সেই সম্পর্কে আমরা আবারও বলছি যে বন্ধ হবে না, কর্মসূচি হবে। আর রেলকে আমাদের আবেদন জানাচ্ছি। এবারে আমি ব্রাত্য বসুকে বলতে পারি। আজ আর একটি কথা আমার বলার আছে, সেটা হচ্ছে আজকে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় জাতীয় পতাকা, জাতীয় পতাকা নিয়ে আন্দোলনের নামে বিশৃঙ্খলার চেষ্টা। আমরা আবার বলছি, জাতীয় পতাকার দুটি, একটি আইন এবং অন্য একটি কোড, এই দুটি দ্বারা পরিচালিত হয়। একটি কোড হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ কোড, সেটা আপনারা জানেন, এবং সেই কোড এবং আরেকটা Prevention of Insults of Indian Honour Act nineteen seventy one এর দ্বারা পরিচালিত হয়। এটা সমস্ত যতটা করা হয়েছে আজকে, এটা আমাদের জাতীয় পতাকার অবমাননা হয়েছে। আমরা সেদিকেও নজর রেখেছি, আমরা প্রয়োজনে তার বিরুদ্ধে কোর্টেও যাব।